পুজো আসছে, আর তো মাত্র কয়েকদিন বাকি। পূজোর আগে একটু হালকা পাতলা খেয়ে নিন, এতে করে শরীরও বেশ সুস্থ থাকবে। আর পুজোর সময় কিন্তু আমরা একটু ভালো খাবার দাবার খাই, সেক্ষেত্রে আমাদের পেটটাও কিন্তু ঠিক থাকবে। কড়াইতে সর্ষের তেল গরম করে ফোড়নে শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে মুগ ডাল ভালো করে একটু নেড়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম লাউ। লাউগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি। নুন, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে একটু নেড়ে এর মধ্যে একটু জল দিয়ে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে লাউ সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। এ পর্যায়ে দিয়ে দেবো একটু চিনি। নিরামিষ রান্নায় একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। সামান্য একটু জল দিয়ে আরও একটু রান্না করে নিলাম। এবার সব শেষে হাতে করে একটু আটা বা ময়দা, আমি আটা নিয়ে নিয়েছি, দিয়ে একটু ঝোলটাকে গাঢ় করে নিলাম। সব শেষে দিয়ে দিলাম একটু ঘি। তারপর এটাকে নামিয়ে নিলাম।